নমস্কার, কেমন আছেন সবাই? tiyashataniyalifestyle চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। তো সারাদিন আমার ছোট মেয়ে ইতু কী করে সেটাই এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে ব্লগের শেষে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ওর আর কোথাও কাজ নেই। ড্রেসিং টেবিল, যেখানে ওষুধ রাখবে সেখানে, আর এই খাবার দাবারের রাখার এই যে এই জায়গা।
তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
একটা জিনিস হারালেই পিটাবো।
তো এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে কিছু বললেই ছুঁড়ে ফেলে দিচ্ছে জিনিস, নয়তো ছিঁড়ে দেবে সব কিছু।
অনেক পড়াশোনা করছে, এত পড়াশোনা করছো, দিদিকে শুধু ডিস্টার্ব করছো তুমি।
ড্রেসিং টেবিলের ওপর কিছু রাখা যাবে না, খাবারের যে জায়গাটা সেটাও কিছু রাখা যাবে না, সব ফেলে দেয়।
ইতু, এত পড়াশোনা করতে হবে না, তুমি এদিকে এসো।
আর ওর দিদি যখন যেই বইটা নিয়ে পড়তে বসবো ওরও সেটাই দরকার, ও সেটাই পড়বে, ওকে আলাদা করে বই দিলেও পড়বেই না।
দিদিকে ডিস্টার্ব করছো কিন্তু তুমি।
আর ওই যে আমার মেয়ের বই ছিঁড়ে দিয়েছে, সেটাও আমার মেয়ে দেখাবে, আপনারা দেখতেই পাবেন।
এত পড়াশোনা তুমি করো না। হ্যাঁ,
ও দেখাবে, ও বিরক্ত হয়ে যায়, তাও বলি কী করবি ছোটো বোন এখন দুষ্টু, কী করবি, ওকে নিয়েই পড়।
পড়তে দে দিদিকে। হ্যাঁ, অনেক পড়াশোনা করছে, সরে যা। হ্যাঁ, অনেক পড়াশোনা করছে।
তো এরকমভাবেই আমাকে ব্লগও করতে হয়, ওকে নিয়ে পড়াতেও হয় সব কিছুতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি পড়ছো তুমি? একটু পড়ো, পড়ো।
তো
অনেক পড়াশোনা করো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই বই ছিঁড়ে দিল। আর পড়াশোনা করতে হবে না, এদিকে চলে আসো।
বই ছিঁড়ে দেয়নি, বই এই যে ছেড়েই দিয়েছে।
ছিঁড়েই দিয়েছে।
এই তো।
এই
তো এই যে, আর যেদিনকে প্রথম বই এসেছিল সেদিনকে দেখবেন এখন টানাইচড়া করছে, সেদিনকে এই যে ছিঁড়ে দিয়েছে পুরোটা, একটা পেজ পুরো ছিঁড়ে দিয়েছে, বাবা তবু লাগিয়ে দিয়েছে। আর আজকে যেখানটা আমি পড়ছিলাম এই দেখুন এক্ষুনি ছিঁড়ে দিয়েছে, এইটুকুনি, এই দেখুন, এই যে।
কিরকমভাবে খাট থেকে নেমে যাচ্ছে ঝুলে ঝুলে, চাদর ঝুলে। পা না পেলে কি হবে, মাথায় তো বুদ্ধি একদম। এই
Why are
নিশ্চয়ই কিছু একটা করেছে, কোনো কিছু একটা করেছে। ভেবেছি যে কিছু করেছে। ও দেখুন বোতল দিয়ে পোকা মারছে, পোকা, লাইটের পোকা ঢুকেছে, কোনো ভয় নেই, পোকা মেরে যাচ্ছে। তারপরে এই যে আমার চশমাটাকে ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে আমাকে দেখাচ্ছে।
চশমাটা ভেঙে দিয়েছিস, ওটা করেছিস তো, সব ভেঙে চুরে দে তুই।
যেরকমভাবে খাট থেকে নেমে পড়লো আবার ওরকমভাবেই খাট থেকে উঠেও পড়বে।
তোর আর কাজ কি, সব ভেঙে দে।
আপনারা দেখুন।
এবারে এবারে উঠে পড়বে, খুব সুন্দর করে উঠে পড়বে। কিরকম করে উঠতে হয়, এই যে। হ্যাঁ, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ, সব শিখে গেছে এইটুকুনি বয়সে। 1.5 বছর এখনো হয়নি, কিন্তু শিখে সব গেছে একদম। এবারে কি করবে? হ্যাঁ, তুমি পড়ো, পড়ো। হ্যাঁ, এরকম হাত দিয়ে ধরে একটু দেখি, পড়ো, পড়ো, ভালো করে পড়ো, একটু ভালো করে পড়ো। দিদি পড়ছে, দিদিকে ডিস্টার্ব করো না, তুমি পড়ো। তুমি কি করেছো একটু দেখাও।
তুমি পড়ো, তুমি পড়ো, তুমি
তুমি পড়ো, পড়ো একটা। পড়ো দেখি কি করেছো। চশমাটা একটু পড়ো দেখি। না, আমি পড়বো না, তুমি পড়ো না, তুমি পড়ো। দিদিও পড়বে না, তুমি পড়ো। তোমাকে কি সুন্দর দেখাচ্ছে, দেখি দেখি। ফেলে দিয়েছো তো, বাহ, ভেরি গুড।
টর্চ লাইটের লাইটটা অফ করো।
কি উৎপাত করছো? এই যে পিছনে বসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, তুমি যে সারাদিন কত দুষ্টুমি আর বদমাশি করো, আর কত যে জিনিস ভেঙে দাও। কি করছো তুমি?
Milky Way was hidden
সরো, পিঠে উঠবে না, না পিঠে মানু, পিঠে উঠবে না, পিঠে উঠলে কিন্তু লাগবে ব্যথা আমার।
We can see searching across
মানু এইদিকে দেখো, এইদিকে, এই যে এই যে, ওটা নামো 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 নামো, লেগে যাবে।
because
এই যে পিঠে কিরকম ঝুলে আছে, এই যে পিঠে কিরকম ঝুলে থাকতে হয়। পিঠে বসে আছে আমার, আমি পুরো ঝুঁকে গিয়েছি, ও আমার পিঠে বসে। মানু কিরকম বসে আছে? এই পুরো আমার কই কত আদর করে দিচ্ছি, কত আদর করে দিচ্ছি তু বাবা রে। আমার সোনামা কই, আমার সোনামা কই, সোনামা, আমার সোনামা কই বলো, সোনামাটা কোথা বলো। এটা এটা পরবো না, এটা একটা চশমা ভেঙে দিই, আদর করে অনেক আদর হয়ে গেছে। ওই দেখো, ওইদিকে দেখো। হ্যাঁ বল টাটা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে।